রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে মাঝে মধ্যেই বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসে। কোনো কোনো সময় তো এমন কিছু অভিযোগ উঠে আসে যা রীতিমতো গুরুতর। এমনকি চিকিৎসক, নার্স বা অন্য কোনো স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে অনেক সময় গাফিলতির অভিযোগ ওঠে। তবে এবার যে ঘটনা ঘটল তা কার্যত নজিরবিহীন, আর সেটিও ঘটেছে এ রাজ্যে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রোগীকে ভুল রক্ত দেওয়ার অভিযোগ সামনে এলো। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের গাফিলতিতেই এক রোগীর রক্ত অন্য রোগীর শরীরে প্রবেশ করানোর অভিযোগ উঠেছে। আর তাতেই ওই রোগী জানে শেষ হয়ে গিয়েছেন বলে অভিযোগ। জানা গিয়েছে, জানে শেষ হয়ে যাওয়া ওই রোগীর নাম নমিতা বাগদি, বয়স চুয়াল্লিশ বছর, বাড়ি বীরভূমের রামচন্দ্রপুরের সুপুর গ্রামে। জমিতে চাষ করার সময় তাকে সাপে কামড়ায় বলে জানা গিয়েছে। গত সপ্তাহে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয় এবং নমিতা মাঝির নামে অন্য এক রোগীর জন্য আনা রক্ত নমিতা বাগদিকে দেওয়া হয় বলে জানা গিয়েছে। শুক্রবার ভোরে নমিতা বাগদি জানে শেষ হয়ে যান। জানে শেষ হয়ে যাওয়া রোগী নমিতা বাগদির ছেলে রাহুল বাগদি জানান, তার মা নমিতা বাগদিকে বোলপুর থেকে রেফার করা হয় বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে। হাসপাতাল থেকে জানানো হয়, নমিতা বাগদির শরীরে চন্দ্রবোড়া সাপের বিষ পাওয়া যায়, আর সেই মতো চিকিৎসা চলছিল। কিছুদিন থাকার পর অবস্থার উন্নতিও হয়, কিন্তু গত শনিবার কর্তব্যরত চিকিৎসক বা নার্সের গাফিলতিতে নমিতা মাঝি নামে অন্য এক রোগী তাকে আনা হয় এবং জানা যায় যে তার জন্য আনা রক্ত নমিতা বাগদির শরীরে পুশ করে দেওয়া হয়। তৎক্ষণাৎ তিনি ছটফট করতে শুরু করেন। আর অন্যদিকে ওই একই ওয়ার্ডে ভর্তি নমিতা মাঝির পরিজনরা সেই সময় এসে প্রশ্ন করেন, তাদের রোগীর রক্ত কেন এখনো দেওয়া হলো না, নমিতা মাঝির রক্ত নমিতা বাগদিকে কেন দেওয়া হলো? আর এরপরেই সামনে আসে গাফিলতির ঘটনা। কি বলছেন রাহুল বাগদি, শুনবো।
মায়ের বলতে সাপে কেটেছিল, ধান ধান কাটতে গিয়েছিলো, নিয়ে কামড়াইছিল।
হুম।
এবার জিনিসটা দেখেনি কিসে কামড়াইছে। নিয়ে আমরা বোলপুর সিএনএ হসপিটালে ভর্তি করেছিলাম। ওইখান থেকে তোমার রেফার করে এইখানে নিয়ে এসেছিলাম বর্ধমানে, রাতে সেই দিনই।
বর্ধমান সরকারি হাসপাতালে।
হ্যাঁ স্যার।
তারপর?
নিয়ে হসপিটালে ভর্তি করলাম, তোমার ভালোই ছিল পেশেন্ট।
এখানে রিপোর্ট করলো, বলে চন্দ্রকোনা সাপে কামড়াইছে। নিয়ে পেশেন্ট কিন্তু ভালোই ছিল, নটা ডায়ালিসিস করালাম, ভালোই ছিল। তারপরে নমিতার মাঝির রক্ত আমার মায়ের গায়ে চাপাইছে, নমিতা বাগদি।
কি করে হলো এটা ভুলটা?
ওটা ভুলটা ডাক্তারাই করেছে, ডাক্তারে করেছে। নিয়ে তারপর বলছে
না, আপনার মায়ের রক্তের দরকার ছিল না?
না,
ওই একই জায়গায় কোথায় ভর্তি ছিল?
এক জায়গায় দুতলায় ছিল দুজনে।
বর্ধমান মেডিকেল কলেজ।
হ্যাঁ হ্যাঁ, নতুন বিল্ডিং।
মেডিকেল কলেজের নতুন বিল্ডিং দিয়ে
নিয়ে ওই নমিতার মাঝি রক্ত নমিতা বাগদি গায়ে ভরেছে, এক সিরিঞ্জে ঢুকেছিল রক্তটা। নিয়ে সেই গন্ডগোল হয়েছে পেশেন্টের, একটু বাড়াবাড়ি।
তখন থেকে পেশেন্ট অবনতি হয়ে গেছে।
নিয়ে হ্যাঁ, জানাজানি হলো ওই নমিতা মাঝির ছেলে ইয়ে করেছিল করেছিল
তারপর জানাজানি হলো কি করে? কি বলছে? না না, আপনারা আপনার মাকে যখন রক্তটা দেওয়া হচ্ছিল তখনই তো এক সিরিঞ্জের মধ্যেই ধরা পড়েছিল।
হুম, হ্যাঁ, ধরাটাও তখন ধরাটাও ছটফট করছিলো, ঠিক আছে।
কিভাবে ধরা পড়েছিল তখন? হুম,
নিয়ে ডাক্তার এবারে চারিদিকে ছোটাছুটি করছে, ও এসে বলছে যে আমার মায়ের রক্ত কেন তুমি নমিতার বাগদির গায়ে চাপালে? তারপরেই আমরা বুঝতে পারলাম যে ওর রক্তটা আমার মায়ের গায়ে চাপাইছে।
তারপর
তারপর ওরা ডাক্তার কী একটা বুঝলো, নিয়ে সোজা আইসিইউতে ভর্তি করে দিলো পাঁচতলাতে।
নমিতা বাগদির বাবা দুকুরি বাগদি দাবি করেছেন, যখন নার্স এসে ডাকেন তখন শুধু বলেছিলেন নমিতার বাড়ির লোক কে আছে না, তাতেই নমিতা বাগদির যা এগিয়ে যান। বলা হয় তার রোগীকে রক্ত দেওয়া হচ্ছে। নমিতা বাগদির যা বলেন, ডাক্তারবাবু আপনারা যেটা ভালো হয় সেটাই করুন। এরপরই নমিতা বাগদিকে রক্ত দেওয়া হয়, যদিও রক্ত লাগবে এমন কোনো বিষয় আগে থেকে জানানো হয়নি তাদের। ফলে এক নমিতার রক্ত আরেক নমিতাকে দেওয়ার ফলেই জানে শেষ হয়ে গিয়েছে তার মেয়ে বলে দাবি বাবার। কি বলছেন দুকড়ি বাগদি শুনব।
ওর জা ছিল একটা, ওর জা ছিল নিয়ে ওই বললে ফোন করে যে বাবা তো এরকম এরকম হয়ে গেছে, রক্ত পাল্টা পাল্টি হয়ে গেছে।
কি হয়ে গেছে?
আমি বললাম তা কেন হবে, আমরা তো রক্ত এনে দিই নাই, তা হলো কী করে? বলছে নমিতা মাঝি বলে খুঁজলো আমাকে, নিয়ে আমি বললাম আমি নমিতার লোক। নিয়ে বললে যে রক্ত দিতে হবে। হ্যাঁ, তোমাদের যেটা ভালো হবে, তোমরা ডাক্তার মানুষ, এই ডাক্তারবাবু, তা তোমাদের যেটা ভালো হবে তোমরা সেটা করো। নিয়ে সেইভাবে ও রক্তটা চাপাইছে।
কিন্তু আপনার মেয়ে তো নমিতা মাঝি নয়।
না, নমিতা বাগদি।
নমিতা মাঝি নয়।
নমিতা বাগদির ভাইপো সুমন্ত বাগদি বলেন, আমরা রোগীকে বোলপুর থেকে এখানে এনেছিলাম, বড় সরকারি নামকরা হাসপাতাল, চিকিৎসা ভালো হবে ভেবে, কিন্তু ডাক্তার এবং নার্সদের গাফিলতিতেই এমনটা হলো। তার আবেদন আর যেন এমন অন্য কোনো রোগীর সঙ্গে না হয়।
সুমন্ত বাগদি কি বলছেন শুনবো।
ঘটিয়েছেন তাদের একটা উপযুক্ত শাস্তি হোক, হাসপাতাল কর্তৃপক্ষ দেখুক যাতে এর পরবর্তী ক্ষেত্রে আর কারো যাতে না হয়। আর এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি আমরা, এবার ওনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আমরা গরিব মানুষ, তা আমরা তো সেরকম কিছু ঝুট ঝামেলা করতে পারবো না। তো আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি সুপারের কাছে, এবং সুপার যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আমাদের হয়েছে, আর কারো যেন না তাদের না হয়।
তো কি হয়েছিল আর কি
আমাদের তো হ্যাঁ, ডায়ালিসিস করার পর তো সুস্থ হয়ে গেছিলো, ডাক্তারবাবু বলছিলেন ভালো আছে। তারপর ওই নমিতা মাঝির রক্তটা যেদিনই আমাদের মানে পেশেন্টকে যেদিন দিল সেই দিন, হ্যাঁ নমিতা বাগদিকে দিল, সেই দিন থেকেই অবস্থার অবনতি হয়েছে।
নমিতা বাগদিকে।
তো ডাক্তাররা যেটা ভালো বলছে আইসিইউতে গিয়ে ভর্তি ছিল, আমাদেরকে তো ওখানে ঢুকতে দিচ্ছে না। তো ওখান থেকে বলছে ভালো আছে ভালো আছে, দিয়ে ওখান থেকে পেশেন্টকে নিচে নিয়ে এলো, ভালো ছিল, আবার বলে ছুটি দিয়ে দেবো দুদিন বাদে। তো কালকে আবার হঠাৎ বাড়াবাড়ি, তো আজকে রাতে এক্সপায়ার করেছে।
অন্যদিকে হাসপাতালের সুপার তাপস ঘোষ কি বলছেন শুনবো তার কথা।
নমিতা বাগদি বলে একটি পেশেন্ট ভর্তি হয়েছিলেন, স্নেক বাইট, ভাস্কুলোটক্সিক বাইট ছিল এবং অ্যাকিউট কিডনি ইঞ্জুরি ছিল। সেই পেশেন্টটি এখানে ভর্তি হওয়ার পরে একটা অভিযোগ পরে পাওয়া যায় যে অন্য গ্রুপের রক্ত নাকি এই পেশেন্টকে দেয়া হয়। যদিও সেই সময় বা পরবর্তী সময় পেশেন্ট পার্টি আমার কাছে কোনো লিখিত অভিযোগ জানাননি। আমি সংবাদ মাধ্যম এবং আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার কাছে খবর পাই। খবর পাওয়ার পরে আমি স্বতঃপ্রণোদিত হয়ে ওই ইউনিটের যে হেড ওনার কাছে আমি একটু লিখিত জানতে চাই, যেহেতু সংবাদপত্রে এরকম একটা খবর বেরিয়েছে সেই সম্বন্ধে একটা জানতে চেয়েছি। আজকে সকালবেলায় পেশেন্টটি মারা যায় এবং পেশেন্টের ছেলে রাহুল বাগদি আমার কাছে একটা অভিযোগপত্র দায়ের করেছেন যে ওনার ওই মা সাপে কেটেছিল এবং তারপরে তার কিডনি বিকল হয়ে গেছিলো, তারপরেও একটা রক্ত সঞ্চালনের একটা অসুবিধার কারণ জানিয়ে একটা চিঠি করেছে। তো এই চিঠিটা পাওয়ার পরে আমি পাঁচ সদস্যের একটা তদন্ত কমিটি করেছি, তারা এই ব্যাপারটা খতিয়ে দেখবে। তাছাড়াও যেহেতু এটি সাপে কাটা রুগী, এটি পোস্টমর্টম হবে এবং পোস্টমর্টমের রিপোর্ট এলেই মৃত্যুর প্রকৃত কারণও বোঝা যাবে। এবং তদন্ত কমিটিকেও আমরা বলেছি যে তিন দিনের মধ্যে আমাদের কাছে রিপোর্ট জমা দিতে।
সঙ্গে রাখুন Aaj tak bangla কে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।